মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো শুকর গুজার করি, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন। আল্লাহর পেয়ারা মেহবুব নবীর উম্মত হিসেবে আপনাকে আমাকে আল্লাহ মনোনীত করছেন। একটা কথা মনে রাখবেন যে সমস্ত নবী আলাইহিমুস সালামগণ আমার এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছে। আল্লাহ ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ব্যতীত কারো দরখাস্ত আল্লাহ মঞ্জুর করেননি। আর আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা চাওয়া আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। আমার বিষয় হচ্ছে কবর এবং কিয়ামত। প্রিয় উপস্থিতি, মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমাদেরকে অবশ্যই এই জগতে চলে যেতে হবে, থাকার কোনো সুযোগ আমাদের কারো নাই। আমি একটা প্রশ্ন করি, জবাব দিবেন। 100 বছর বয়সী এখানে কোনো মুরব্বী আছে এই গ্রামে? 100 বছর বয়সী আছে? কয়জন আছে? একজন আছে। অর্থাৎ হচ্ছে, আমি বলতেছি শতবর্ষী বয়সী মাত্র একজন আছে, বাদ বাকি গ্রামের যত মানুষ শতবর্ষী ছিল তারা সবাই কবরে চলে গেছে। তার অর্থ হচ্ছে আগামী 100 বছরে আমরা এখানে যারা বসে আছি তার হাজারের ভিতরে বা লাখের ভিতরে 99% আমরা কবরে চলে যাব। হয়তো এক দুইজন বেঁচে থাকলেও থাকতে পারে। এর অর্থ হচ্ছে আগামী 100 বছরের ভিতরে আমরা এই মাঠে আজকে যারা বসা তারা সবাই চলে যাবে। বুঝতে পারছেন? যেন কবর এবং কিয়ামত ইসলামের মৌলিক আকীদার ভিতরে, বিশ্বাসের মধ্যে এটা একটা পার্ট। যেমন কোরআন আল্লাহ বলছেন যে পৃথিবীতে কারা সফলকাম। যেমন আপনি ব্যবসায় লাভবান হতে চান, বিয়ে শাদীতেও কেউ ঠকতে চায় না, এখানেও সবাই লাভবান হতে চায়। খোঁজ করে দেখে যে শ্বশুর বাড়ি কি পরিমাণে সম্পদ আছে, শালা সম্বন্ধী আত্মীয় স্বজনরা কি কি কাজ করে, যাকে বিয়ে করবেন সে কি করে, তার লেখাপড়ার যোগ্যতা কতটুকু, চারিত্রিক গুণাবলী কতটুকু, কি আশয় বিষয়, শ্বশুরের কি পরিমাণ অর্থ সম্পদ আছে, মরে গেলে কি পরিমাণে পাবো, বুঝলেন না?
সে মরার আগেই চিন্তা করে যে সে মারা গেলে কি পরিমাণ ভাগ বাটোয়ারা পাবো, এই চিন্তাও অনেকে করে ফেলে। এই যে আমাদের সবাই জিততে চায়, কেউ ঠকতে চায় না। তো মূলত কারা সফলকাম হবে? কোরআন শরীফে কয়েকটা আলোচনা আল্লাহ এভাবে করেছে।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
প্রথম নম্বর, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান আনে। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা সালাত প্রতিষ্ঠিত করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা তাদের রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা, নবী আপনার উপর যা নাজিল হয়েছে বিশ্বাস করে। ওমা